Good morning everyone, welcome back to my channel. আমি মনীষা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome. এখন ঘড়িতে বাজছে ওই 7টা বাজতে 5, আর সকাল সকাল দেখো এই দাদাটা চলে এসেছে আমার ব্লাড নিতে। আসলে আমার লাস্ট প্রেগনেন্সির জার্নি প্রায় লাস্ট 9 মাসের শেষের দিকে এসে এখন আমাকে ম্যাডাম লাস্ট USG এবং লাস্ট ব্লাড টেস্টের রিপোর্টগুলো সব করতে দিয়েছে। তো এই জন্য দাদা চলে এসেছে ব্লাড নিতে। আর ব্লাড নিয়ে আমার আজকে 5টা ব্লাড টেস্ট হবে, তো রিপোর্টটা কিন্তু পরে এসে দিয়ে যাবে। এই দাদাটা কিন্তু খুবই ভালো যে ব্লাড বাড়ি থেকে নিয়ে যায় এবং রিপোর্টটা এসে বাড়িতে দিয়ে যায়। এমনকি মানে আমাকে অনেক হেল্প করে, মানে যেখানে ডাক্তার আমি ম্যাডামকে দেখাই সেই ম্যাডামের কাছে এই দাদাটা থাকে। তো আমি যেহেতু যতবার যাই একাই বেশিরভাগ ডাক্তার দেখাতে যাই, তার জন্য জানে যে কেউ নেই আমার কাছে, আমার আসা যাওয়ার একটু অসুবিধা, তাই জন্য ফোন করে আমাকে বলে দেয় কখন কি ডেট টাইমটা আছে, কখন কি আমাকে যেতে হবে, বা ফাঁকা থাকলে আমাকে বলে দেয় যে এই টাইমে তুমি এসো, এখন ম্যাডাম ফাঁকা আছে বা পেশেন্ট কম আছে। তো এই জন্য আমার কিন্তু অনেক সুবিধা হয়। আর ব্লাড টেস্টটা বাড়ি থেকে করালেও কিন্তু অনেক সুবিধা, কি রিপোর্টগুলো বাড়িতে এসেই পাওয়া যায়, নাহলে আবার ল্যাবে গিয়ে করাতে গেলে ওখানে গিয়ে যাও করাও, আবার রিপোর্ট আনতে যাও, এটা একটু বেশি কষ্ট হয়ে যায়। তো লাস্টে যত লাস্টে চলে আসছি দিনগুলো ততই চলে যাচ্ছে, আর মাত্র হাতে গোনা কটা দিন আছে। লাস্ট USG আর লাস্ট রিপোর্টগুলো দেখালেই ম্যাডাম কিন্তু আমার লাস্ট প্রেগনেন্সির মানে ডেলিভারি ডেটটা আর কি দিয়ে দেবে। তো ডেলিভারি ডেট পেয়ে গেলেই আরও বেশি টেনশন, কারণ এই সময় ইস্যুর পরীক্ষা ডেট পড়েছে 8ই সেপ্টেম্বর থেকে ওর এক্সাম শুরু হচ্ছে। তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসতে পারেনি, ওর বাড়ি আসার ডেটটাও বলে দিচ্ছি 15 তারিখে। তো আমার দাদাও বাড়ি আসেনি, আমার দাদাও ওই 13 তারিখের দিকে ঢুকবে। তো এর মাঝখানে যদি আমাকে মানে তার আগে যদি আমার ডেলিভারি ডেট দিয়ে যায়, তাহলে না আমি কী করব, মানে কে যাবে কে থাকবে, খুবই টেনশনের মধ্যে আছি। কারণ আমার ইস্যুর বেলাতেও তোমাদের দাদাভাই কিন্তু থাকতে পারেনি, ও কিন্তু ছিল না। তো আজকে সকাল থেকেই একটু চপ খেতে মন হচ্ছিলো, তো পিসিমণিকে বললাম যে পিসিমণি তুমি একটু চপ ভাজো আজকে, কারণ পিসিমণি আগের দিনই এসছে, আমি আলট্রাসোনোগ্রাফি করতে যাব তার জন্য। তো গরম গরম আলুর চপ ভাজা করেছিল, শসা আর পাঁপড়, এই দিয়ে সকালে আজ ব্রেকফাস্টটা করলাম। খেতে তো অনেক কিছুই মন হতো বা এখনও হয়, কিন্তু সব কিছু করে বা নিজে করে খেয়ে উঠতে পারি না, তার জন্য যেটুকুনি পারতাম সেটুকুনি করতাম, আর যেটুকুনি পারি না সেটা মনের মধ্যেই থেকে যায়। তো যাই হোক, এই যে আর চপ খেতে মন হচ্ছিলো বলে পিসিমণিকে বললাম করতে, আর ঘরে তো সব কিছুই ছিল, তার জন্য পিসিমণি কিন্তু সকাল সকাল দেখো চপ ভেজে ফেলেছে। পিসিমণি বলছে আর কি খাবি বল, আমি বানিয়ে বানিয়ে খাওয়াই, কিন্তু সব কিছু তো আর বলে বা বানিয়ে খাওয়াটা সম্ভব নয় একদিনে, কারণ আজকের দিনটাই থাকবে পিসিমণি, মানে পরের দিন আলট্রাসোনোগ্রাফি করতে যাব, তারপরের দিন পিসিমণি আবার চলে যাবে। তো এই জন্যেই আর কি সব কিছুই হয়ে উঠছে না। আবার যখন ডেলিভারি হবে তখন হয়তো আসবে। তো দেখাই যাক কোন দিন কি হয়। মানে এত পরিমাণ টেনশন হচ্ছে না কি বলবো তোমাদের, লাস্টের দিকে এসে মনে হচ্ছে যে সব সময় একটা মাথার মধ্যে চিন্তা যেন আমার ঘুরপাক খাচ্ছে যে কি করে কি হবে, কিভাবে কি হবে। তোমাদের দাদাভাই কিন্তু আমার ইস্যুর বেলাতেও আসতে পারেনি। ইস্যু যখন হয় 7 মাসে তখন আমি কোয়ার্টার থেকে চলে এসেছিলাম, আর তারপরে কিন্তু আবার যখন 2.5 মাসে হয় তখন তোমাদের দাদাভাই বাড়ি এসেছিল, মানে পুজোর সময়তে। ইস্যু শ্রাবণ মাসে হয়েছিল আর তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো কার্তিক মাসে পুজোর সময়তে। তো তার জন্য তখনও থাকতে পারেনি। আর এবারে তো মানে আসার কথা না, পুজোর সময়তেই আসার কথা ছিল, কিন্তু আমি একরকম জোর করে বললাম যে তুমি এই টাইমে আমার কাছে থাকবে না, পুরো প্রেগনেন্সিটা তো ছিলে না, সেটা তো আলাদা ব্যাপার, আমি নিজে নিজে ইয়েটা কাটিয়েছি, আবার এই টাইমেও থাকবে না। সত্যি করে বলতে ফৌজি ছেলেদের বিয়ে করা না এটাই একটা জ্বালা, সর্বসুখ পাবে কিন্তু তোমার মনের মতো সুখ তুমি পাবে না, মানে সব কিছুর দিক থেকে কিন্তু তাদের সাপোর্ট কিন্তু পাওয়া যায় না। কিছু কিছু সময় এমন আছে যে মানে নিজেরই এত কষ্ট হয়, মনে হয় কী জন্যে বিয়ে করলাম বা কী যে ভালো আছি আমি, সেটা আমিই ভালো করে জানি যে কী ভালো আছি আমি। দেখো শ্বশুরবাড়িতে থাকলে যে আমি ভালো থাকতাম সুখে থাকতাম তা কিন্তু নয়, তার থেকে এখানে আমি কিন্তু আছি অনেক ভালো আছি, কারণ এখানে আমি নিজের মতো করে করছি, উঠতে পারছি উঠছি, না উঠছি তো বসে শুয়ে থাকছি, মন হলো আলু ভাতে ভাত খাচ্ছি, না মন যেদিন পারলাম সেদিন তরকারি ভাত খাচ্ছি। কিন্তু সেখানে হলে সেটা হয়তো হতো না, আমি পারি ছাই না পারি আমাকে কিন্তু উঠতেই হবে আর করতেই হবে। তো এটাই হলো তফাৎ, একা থাকা আর ফ্যামিলিতে থাকা। কিন্তু রাত বিরেত বলো, মানে সময় অসময়ে রাত বিরেতে কেউ যদি না থাকে সেটাও একটা চিন্তা যে সেই সময়টায় কী হবে, যখন হঠাৎ করে রাত দুপুরে যদি কোনো সময় ডেলিভারি হয়তো পেন উঠলো তখন কি করব, সেটাই সব থেকে বেশি চিন্তার এখন আমার কাছে। তারপরে আবার আমার মেয়ের পরীক্ষা শুরু হচ্ছে বললাম, ওকে নিয়েও আরেকটা চিন্তা, কে থাকবে বাড়িতে, কে পরীক্ষা দিতে নিয়ে মানে পাঠাবে, কে ওকে স্কুলে পাঠাবে, কে নিয়ে আসবে, সেই সবও একটা চিন্তা। তো সব কিছু মিলেমিশে না মাথাটা যেন ঘেঁটে আছে একবারে, কি বলবো, সারা সারা রাত এই টেনশনে না আমার ঘুম আসে না। মানে এমনিতেই তো অর্ধেক রাত ঘুম আসে না, বারবার বাথরুম উঠতে হয়, বারবার যেতে হয়, কিন্তু তারপরেও আবার এইসব টেনশনের জন্য আমার ঘুম আসে না, রাতে দেরি করে ঘুমাই, সকালেও আবার খুব তাড়াতাড়ি।
এটা আমার রেসিপি, আমি উদ্বোধন করেছি।
উদ্বোধন করেছি, উদ্বোধন।
এটা রবীন্দ্রনাথ উদ্বোধন করেন।
এটা রবীন্দ্রনাথের নয়, এটা হলো ইস্যুর রেসিপি। এই যে কারো যদি কলা খেতে মন না ইচ্ছা হয় আর কি, হ্যাঁ তাহলে বাচ্চাদেরকে এরকম করে খাওয়াবে।
তাহলে এরকম করে খাইয়ে দেবে বাচ্চাদেরকে।
বাচ্চা বলতে একদম ছোটো বাচ্চাকে দিও না, তাহলে গলায় ডালিম আটকে বাচ্চার অবস্থা কী হবে বুঝতেই পারছো। মানে আমার মতো যাদের বাচ্চা আছে এরকম মেরে দেখছো এই যে কাশছে আবার কলা খাচ্ছে। আর যখন ভালো অবস্থায় থাকে খাড়ে খাড়ে করে খায় না। দাঁড়া আমি দিচ্ছি তো, ওইগুলোও চলে যাবে কিন্তু, ওই দিকে সাইড ওগুলোও চলে যাবে।
কি চলছে?
আমি ঠিক বেছে বেছে দিচ্ছি, যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলো চলে যাবে কিন্তু।
দাও না একটু তো দাও, খাবো একটু দাও খাই। বলো কিছু বলো।
এই যে নতুন একটা রেসিপি উদ্বোধন হচ্ছে, এখন কি নাম দেওয়া যায় বলো তো?
কলা প্লাস ডালিম।
কলা প্লাস ডালিম, এটা কোনো নাম হলো? কলা প্লাস ডালিম,
তাহলে কলা দি, কলা দি মানে কলা ডালিম, কলা ডা মানে কলা দিয়ে কলা হয় আর ডালিম দিয়ে ডা হয়, তাহলে কলা ডা, কলা ডা রেসিপি, তাই না?
Two fruits mix.
না কলা ডা রেসিপি, কলাডা বাংলাতে কলা হলো আর ডালিম, ডালিমের বলোটা দিলে কলা ডালিম হয়ে যাবে, এই জন্য কলা ডা, ডা দিয়ে দিয়েছি, কলা ডা।
দেখা কি হয়েছে, দেখা জিনিসটা কি তৈরি হলো, জিনিসটা দেখা।
করে মাখিয়ে দেবো, কিন্তু ভালোভাবে সিজের মতো লাগছে ক্রিমের
চিনি প্রসাদ মাখাচ্ছি, চিনি
দেন করে মাখাবো।
দেখা এবার দেখি হয়েছে তো, খাওয়া এবার।
দাঁড়াও খাই, ক্রিসমাস ডির ফিল আসছে, লাল সাদা। ভাবতে পারিনি
খুব ভালো হয়েছে।
সত্যি কথা বলা,
কলার টেস্ট, ডালিমের টেস্ট দুটোই পাবে এতে।
খেতে পারি।
তো চান টান করে আমি আজকে পুজোটা করলাম। পুজো টুজো করে এসে দেখছি পিসিমণির প্রায় রান্না একবার কমপ্লিট হয়ে গেছে। এখানে মাছ ভাজাটা হচ্ছিল, আজকে হবে মাছের রসা আর কি ঝাল। তো মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গেল। এদিকে শাক, মানে শাক বলতে কিছুই ছিল না, একটুখানি কলমির শাক ছিল আর তার মধ্যে একটু বাঁধাকপির পাতা দিয়ে দিয়েছি, তো ওই দিয়ে আর কি একটা ভাজা ভাজা হবে। আর এখানে হবে এই যে বাঁধাকপির তরকারি আর কি, বাঁধাকপির সবজি। আর গাছের মোচা হয়েছিল, আজকে হুট করে গিয়ে চোখে পড়ে গেল মোচাটাকে, মানে ওদিক একটু পাশ পানা হয়েছিল তো দেখতে পাইনি, তো এই মোচাটাকে আর কি দিয়ে কাটিয়ে নিলাম, মোচাটা কেটে রেখে দিলাম, পরে আর কি রান্না করা হবে। আর এদিকে দুপুর হয়ে গেছে, একদম খাওয়া দাওয়া একদম রান্না সব কিছু টেবিলে চলে এসছে, এবার খাওয়া দাওয়া করব। আজকে রান্নার ওই তো ডাল হয়েছে, মাছের রসা, শাক ভাজা আর সঙ্গে বাঁধাকপির তরকারি, এই দিয়ে দুপুরের আজকে লাঞ্চ হবে। তো অন্যের হাতে রান্না খেতে যেমন ভালো লাগে, তেমনি থালি সাজানো থালা খেতেও ভালো লাগে। কিন্তু এত কিছু খাবার তো মানে আমি করি না, মানে একসঙ্গে এতগুলো হয় না। আমরা থাকলে, মা মেয়ে থাকলে অল্পই রান্না হয়, এক একদিন হয়তো হয়, কিন্তু প্রায় দিনই কম কম কমই করি, কারণ এখন আর পেরে উঠি না অত কিছু করতে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। আর আজকে রান্না বান্না সব কিন্তু পিসিমণি করেছে, তো যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো আজকের মতো।